এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে 2026 সালের কিছু লেটেস্ট জমজম সুইস লোন কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য। একেবারে ব্র্যান্ড নিউ কিছু কালেকশন, প্রত্যেকটা হচ্ছে শিফন, পিওর শিফন ওড়নার মধ্যে। প্রত্যেকটা ডিজাইন আপনারা আমাদের থেকে নিতে পারবেন ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে। আর প্রাইস কিন্তু একেবারে বেস্ট প্রাইসে থাকবে। তো ভিউয়ার্স চলুন কথা না বাড়িয়ে আপনাদেরকে এক এক করে কালার ডিজাইনগুলো দেখানো শুরু করে দিই। ভিউয়ার্স, আমরা হচ্ছে শুরুতেই আপনাদেরকে যে ডিজাইনটা দেখাবো এটা হচ্ছে মাশাআল্লাহ এত চমৎকার আর খুবই ডিমান্ডেবল একটা ডিজাইন, একেবারে ব্র্যান্ড নিউ একটা ডিজাইন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর, এক দেখাতে পছন্দ হয়ে যাওয়ার মতো একটা ডিজাইন, যে দেখবে সেই নিতে চাবে, এত সুন্দর একটা ডিজাইন কিন্তু আপনারা আমাদের থেকে পাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইসে। সালোয়ার থাকবে এক কালারের মধ্যে সলিড থাকবে, আর ওড়নাগুলো মাশাআল্লাহ অনেক পিওর ওড়না হবে। আপনাদেরকে যদি ওড়নার একটু ক্যাটাগরিটা দেখেন, আপনারা দেখেন এক হাতে চলে আসে, এত বড় 5 হাতের একটা ওড়না এক হাতে চলে আসবে, এতটা সফট একটা ওড়না, 100% পাকিস্তানি ফেব্রিক্স এর মধ্যে আছে, খুবই সুন্দর। দেখেন ওড়নাটা খুবই সুন্দর। যাদের হচ্ছে এই ডিজাইনটা পছন্দ তারা দ্রুত করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত অর্ডারটি দ্রুত করে কনফার্ম করবেন। আমাদের বোর্ডে কিন্তু নাম্বার দেওয়া আছে, আমাদের একটাই নাম্বার, এই নাম্বারের বাইরে কোনো নাম্বার নেই। আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। মাশাআল্লাহ দেখেন এখন যে কালারটা আপনাদেরকে দেখাবো এটা কিন্তু খুবই সুন্দর। আর এটার মধ্যে আমাদের কাছে এখন এই মুহূর্তে দুইটা কালার অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, এই মুহূর্তে আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবেল আছে। খুবই সুন্দর একটা প্রিন্ট। দেখেন প্রত্যেকটারই কিন্তু দামানের প্রিন্টটা একটু খেয়াল করবেন, প্রত্যেকটা ডিজাইনেই মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। এটা থাকবে হচ্ছে সালোয়ার, খুবই সুন্দর একটা সালোয়ার থাকবে। এগুলো ফেব্রিক্সগুলো খুবই সুন্দর, আপনারা একটু ফেব্রিক্সগুলো দেখলে বুঝবেন অনেক সুন্দর, অনেক কমফোর্টেবল আর হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি। আর এটা হচ্ছে ওড়নাটা, দেখেন খুবই সুন্দর একটা ওড়না। ড্রেসটা কিন্তু আপনারা পাচ্ছেন আমাদের থেকে একেবারে রিজনেবল একটা প্রাইসে। সারা বাংলাদেশের 64টা জেলা থেকে আপনারা হোম ডেলিভারি সার্ভিস নিতে পারবেন। তো এটার মধ্যে আমাদের কাছে এই মুহূর্তে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, আপনাদেরকে আমরা দুইটা কালারই দেখিয়ে দিব। এটা হচ্ছে পার্পেল কালার, সেম ডিজাইনের উপর হবে পার্পেল কালার। তো যারা হচ্ছে পার্পেল কালার নিতে চাচ্ছেন তারা পার্পেল কালারটা নিয়ে নেবেন। অনেক চমৎকার একটা ডিজাইন আছে, দেখেন অসম্ভব রকমের সুন্দর। হ্যাঁ, অসম্ভব রকমের সুন্দর ডিজাইনটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন। যারা হচ্ছে ডিজাইনটা নিতে চাচ্ছেন দ্রুত করে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা থাকবে সালোয়ার আর এটা হবে ওড়নাটা, খুবই সুন্দর ওড়না। হ্যাঁ, ডিজাইন কিন্তু সেম, জাস্ট হচ্ছে কালার আলাদা। তো এগুলোর প্রত্যেকটা ডিজাইনের প্রাইস আপনারা পাচ্ছেন মাত্র 1250 টাকায়, মাত্র 1250 টাকায় এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো আমাদের থেকে আপনারা পারচেস করতে পারছেন। প্রাইসগুলো কিন্তু ফিক্স থাকবে, আমাদের কিন্তু প্রাইস নিয়ে কোনো প্রকার বার্গেনিং করা যাবে না। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস 100% ফিক্সড।
তো ভিউয়ার্স, এখন যে কালারটা আপনাদেরকে দেখাবো আমরা, খুবই সুন্দর একটা কালার, মাশাআল্লাহ দেখেন অনেক সুন্দর, এক দেখাতে পছন্দ হয়ে যাওয়ার মতো অবিশ্বাস্য একটা ডিজাইন, অবিশ্বাস্য একটা দামে আপনারা পেয়ে যাবেন। প্রাইস থাকবে অনলি ফর 1250 টাকা। সালোয়ার এটা থাকবে এক কালারের মধ্যে সলিড, আর ওড়নাটা থাকবে হচ্ছে পিওর, ওড়নাটা থাকবে সম্পূর্ণ পিওর ওড়না। মাশাআল্লাহ দেখেন কত সুন্দর একটা ওড়না। তো যারা হচ্ছে এই ডিজাইনটা নিতে চাচ্ছেন তারা এই ডিজাইনটা নিয়ে নেবেন। প্রাইস থাকবে অনলি 1250 টাকা, মাত্র 1250 টাকায় এত প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। এখন দেখিয়ে দিব আপনাদেরকে আজকের ভিডিও থেকে সর্বশেষ ডিজাইনটা। মাশাআল্লাহ দেখেন অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর, অনেক চমৎকার একটা ডিজাইন, ব্ল্যাক কালারের মধ্যে হবে। যাদের ভালো লাগবে শুধুমাত্র নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে হচ্ছে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ব্ল্যাকের মধ্যে যারা একটু ব্ল্যাক কালার নিতে চাচ্ছেন তারা এই ড্রেসটা নেবেন। এটা হবে সালোয়ার আর এটা হবে ওড়না। ওড়নাটা মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম, দেখেন অনেক সুন্দর একটা ওড়না। যাদের ভালো লাগবে শুধুমাত্র নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রাইস থাকবে মাত্র 1250 টাকা। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে রাখা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন সকল আপডেট সবার আগে সবার প্রথমে পেয়ে যান। তো ভিউয়ার্স চলেন কথা না বাড়িয়ে এখান থেকে বিদায় নিই, দেখা হবে নতুন একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।